প্রথমে প্রথমে আমরা এন্টালির দিকে নজর রাখবো, কারণ কলকাতার বুকে জমি এখন যেন সোনার চেয়েও দামি। তার সেই জমির পরিমাণ যদি চুয়াল্লিশ চুয়াল্লিশ কাঠা হয়, তাহলে জমিকে ঘিরে রাজনৈতিক দড়ি টানাটানি হওয়া কি অস্বাভাবিক? তবে জমি নিয়ে কাজিয়া শাসক বিরোধীর মধ্যে নয়, তৃণমূল বিধায়ক ও কাউন্সিলরের মধ্যে, এবং সেই দ্বন্দ্ব এখন চরম পর্যায়ে পৌঁছেছে। কোথায় চলছে এই কাজিয়া কাণ্ড? পিসিআরকে বলবো একে একে তথ্যগুলো আপনাদের সামনে আনতে। বিগ বলে কলকাতা পুরসভার ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডের এন্টালিতে নিয়ে এখন জমি কাজিয়া। ওই জমি এলাকাবাসী চেনেন বড়ুয়ার মাঠের নামে। চুয়াল্লিশ কাঠা জমি বড়ুয়া বেকারিজের নামে দাবি করছে পরিবার। ওই জমিতে খেলার মাঠ করার দাবি, আন্দোলনে নেমে পড়েছেন কাউন্সিলর। কাউন্সিলরের ভূমিকায় ক্ষুব্ধ স্থানীয় বিধায়ক স্বর্ণকমল সাহা এতটাই রেগে আছেন যে কাউন্সিলরের স্বপন সমাদ্দারকে জমি হাঙর বলে তোপ দাগলেন। দেখুন ডিটেল রিপোর্ট।
ও বলছে জমি হাঙর থেকে বাঁচাবো, ও তো নিজেই জমি হাঙরের ভূমিকা নিতে চলেছে।
শুনলেন তো, খোদ তৃণমূল বিধায়ক তৃণমূলের কাউন্সিলরকেই জমি হাঙর বলছেন। ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডের এন্টালির বড়ুয়ার মাঠ নিয়ে যত সংঘাত।
কলকাতার বুকে চুয়াল্লিশ কাঠা এই জমি অনেক দিন ধরে পড়ে রয়েছে। বহু মানুষ এখানে খেলাধুলো করছেন, কেউ গ্যারেজ করেছেন, কেউ আবার নির্মাণও করেছেন। এই গোটা জমিটি একটি পরিবারের এবং তাদের বাণিজ্যিক প্রতিষ্ঠানের নামে রয়েছে এই জমি।
জমি বাণিজ্যিক প্রতিষ্ঠানের নামে নথিভুক্ত, বড়ুয়া বেকারিজ প্রাইভেট লিমিটেডের নামে রয়েছে বলে দাবি বড়ুয়া পরিবারের। বড়ুয়া পরিবারের দাবি দু হাজার তেইশ সাল পর্যন্ত জমির ট্যাক্স দেওয়া রয়েছে।
আমাদের এই জমিটা বছর মানে অনেক বছর আগে পাঁচিল দিয়ে ঘেরাও হয়েছিল, যাতে এই বাউন্ডারি, যেটা বাউন্ডারি করা হয়। কিন্তু পরবর্তীকালে দেখা গেছে কি এই বাউন্ডারিটা আস্তে আস্তে মানে ওখানকার লোকাল লোকেরাই সব বাউন্ডারিটাকে ভেঙে ওখানকার ইট এগুলো যা আছে সব কিছু ওরা নিয়ে চলে গেছে।
এই জমিতে খেলার মাঠ করার দাবি স্থানীয় কাউন্সিলর স্বপন সমাদ্দারের। এলাকার বেশ কয়েকজনকে নিয়ে অবস্থান বিক্ষোভ করেন তিনি। কাউন্সিলরের ভূমিকায় ক্ষুব্ধ স্থানীয় বিধায়ক স্বপন সমাদ্দারকে জমি হাঙর বলে তোপ স্বর্ণকমল সাহার।
খেলার মাঠ করবে যে কার জায়গা, আমার জায়গায় অন্য একজন খেলার মাঠ করে দেবে, এটা দখল না কি হলো? ওই একজনের প্রপার্টি ও খেলার মাঠ করবে, এটা কেন? একটা কর্পোরেশনের জায়গা বার করুক, সেখানে খেলার মাঠ করুক না।
বড়ুয়া পরিবারের বক্তব্য, জমিতে খেলার মাঠ করলে তাদের আপত্তি নেই, তবে সরকারকে জমির ন্যায্য দাম দিতে হবে। এত বড় জমি অধিগ্রহণের টাকা কি পুরসভার কাছে আছে? প্রশ্ন বিধায়কের।
যদি আমাদের ন্যায্য মূল্যটা পাই, ঠিক আছে, সেখানে কেউ যদি মাঠ করুক সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমাদের ন্যায্য মূল্য, আমাদের যতটা জায়গা আছে তার ন্যায্য মূল্যটা আমাদেরকে যদি সরকার অ্যাপ্রুভ করেন, আমাদের তাতে তো কোনো আপত্তি নেই।
ফর the public interest তোমার জমি সরকার অ্যাকুইজিশন করবে, করতে হলে তাকে তাকে ক্ষতিপূরণ দিতে হবে এবং সেই রেটটা কী হবে? সার্কেল রেট এলাকায় যেটা তো সেই রেটে এভাবে করবে কর্পোরেশন। একেই ভারে মা ভবানী হয়ে আছে, ওইটা করছে, এসব করে একটা অশান্তি সৃষ্টি করে যাচ্ছে ওই জায়গাটা।
কাউন্সিলর স্বপন সমাদ্দার নিজের অবস্থানে অনড়, মানুষের স্বার্থে লড়াই, বিধায়ককে পাল্টা কাউন্সিলরের।
আমি জমি হাঙর হাত দিয়ে বাঁচাতে চাইছি, এটা ঠিক, পরিবেশের স্বার্থে, মানুষের স্বার্থে। কেন বেআইনি প্রমোটাররা যারা রাজত্ব করে তাদের হয়তো উনি প্রশ্রয় দিতে পারেন, বাট আমি নয়। আমার লেখাটা আছে, জনগণকে আমি এটাই বুঝিয়েছি, যদি কোনো ব্যক্তিগত মালিকানা থাকে যদি, তাহলে অবশ্যই সরকারের কাছে অনুরোধ করেছি জমিটা অধিগ্রহণ করতে।
বিধায়কের স্পষ্ট হুঁশিয়ারি, জল গড়াবে মুখ্যমন্ত্রী পর্যন্ত। স্থানীয় বিধায়ক পুরসভার সঙ্গে আলোচনা না করেই কাউন্সিলরের কেন এই পদক্ষেপ, প্রশ্ন বিধায়ক স্বর্ণকমল সাহার।
এই জমিকে কেন্দ্র করে বিধায়ক এবং কাউন্সিলরের মতামত ভিন্ন, আর তা নিয়ে কিন্তু এখন এই মুহূর্তে চর্চার কেন্দ্রবিন্দুতে এই বড়ুয়ার মাঠ। ক্যামেরায় সুদীপ গুছাইতের সঙ্গে সৌরভ গুহ, টিভি নাইন বাংলা, কলকাতা।